5 টাকা দেবে না এগুলো? 6 টাকা। এসো না, এগুলো নিয়ে খেলবি তো? এগুলো সুন্দর ছোট্ট বটি, এটাতে হাত কেটে যাওয়ার চান্স আছে গো। ছোট্ট হাঁড়ি, না গ্লাস নেবো না, গ্লাস। গামলি, গামলি আছে। ছাকনি পছন্দ করিস না? ছ দেবো, তুই রান্না করিস। সাঁড়াশি, পুচকে পুচকে সাঁড়াশি। চিনি কোনটা নেবে? না বাবলস দেবো না, তোমার মতন। এই যে আমাদের মেলা। এই কাপগুলো কত? 25। এগুলো কত করে গো? এগুলো দাদা, ও দাদা,
এক দাম
মাত্র 10 টাকা। Sale sale
sale sale bumper sale.
Bumper sale.
হরেক মাল 10 টাকা।
যা নেবেন 10 টাকা, মাত্র
এক দাম
এইটা একটা দাও তো দাদা,
10 টাকা।
হরেক মাল 10 টাকা।
পাতা
যা নেবেন 10 টাকা, মাত্র 10 টাকা।
এক দাম
সেল বাম্পার সেল।
হরেক মাল 10 টাকা।
যা নেবেন 10 টাকা, মাত্র 10 টাকা।
এক দাম হরেক মাল 10 টাকা।
যা নেবেন 10 টাকা, মাত্র 10 টাকা।
এক দাম
Sale sale
sale sale bumper sale
10 টাকা। Sale sale
sale sale bumper sale.
দাও, এই কটা।
bumper sale.
হরেক মাল 10 টাকা।
যা নেবেন মাত্র 10 টাকা।
দাম হরেক মাল 10 টাকা।
হ্যাঁ
Sale sale bumper sale.
এরকম তো আছে চিনি। এই দেখ, এইটা কি চিনি? এইটা কি? এইটা কি? এইটা কি বলো?
চড়ব দোলন নাগরদোলা, ঘুরবো কাচের আনন্দেতে মাতবে সবাই,
কত এই ব্যাঙ্গেলস গুলো? এগুলো কত? কালার থাকে না, দুদিনে উঠে যায়। জাম্প করবে? চলো দেখি।
শিক কাবাব চিকেন সাটে।
তুই জাম্প করতে পারবি না, এখনো বড় হোসনি সেরকম। দেখি পরেরটা স্প্রিং রোলটা নাও,
যা অর্ডার দিয়ে আসো।
নেবে? একটা দাও তো। হ্যাঁ, মেলাতে এসেই এই ছাতার মাথাটা কিনতে হয় বাবলস, এটা কিনতে হয় বল। তাহলে এখন কি হবে? জাম্প করবে? তুমি তো ছোট, তুমি পারবে না। না না, ওটা এখন পারবে না, তুমি ছোট। চিনি ছোট, পারবে না। না পারবে না। কি এটা কেন? পটেটো স্প্রিং রোল, ছাতার মাথা, দেখি কেমন খেতে হয়। বলো কেমন? কেমন খেতে? পচা।
কি
তো এটা হলো ক্রিপসি আলু ভাজা, তার মধ্যে একটু মেয়োনিজ আর সস দেওয়া, ব্যাস, এর থেকে আলাদা কিচ্ছু না। ছাতার মাথা। চলো
আরো লাভ দে, লাভ দে, লাভ দে, জোরে জোরে।
করো করো করো।
খালি হয়ে গেছে, চলো।
আমি চড়বো না, আমি পয়সা দিতে পারি।
স্কুলে যখন পড়তাম তখন আসতাম মেলাতে, টাকা বার করতে হতো।
এমনি ও চাকা চাকা চিনি।
ভালো না।
এই ডক্টর নিবি? ডক্টর সেট, এদিকে দেখা, এই যে ডক্টর সেট নিবি? তুই ডক্টর হোস, ডক্টর নিবি? এই তুই তো ডক্টর হোস, এই ডক্টর সেট গুলো কত?
কোনটা নেবে বলো? এই যে দাও, এইটা নেবে তোমার মেয়ে, 60 টাকা। ওইখানেই চালাবি, বাড়িতে গিয়ে চালাবি।
বাড়িতে আমি চার্জ না ওটা।
ও কত বড় ডগি
ছাতা, গামলা, আরো অনেক কিছু পেয়ে যাবেন আমার এই প্রচার গাড়িতে। আরো বিভিন্ন ধরনের সামগ্রী পেয়ে যাবেন আমার এই প্রচার গাড়িতে। এই যে দাদা, এই যে বৌদি, আসুন আমার প্রচার গাড়ির কাছে আসুন, এসে জিনিসগুলো দেখুন।
জিনিস,
আলু ছোলা চিপস, আরো আরো।
না না, ওটা একটু বড় বেশ। তাহলে চলো ভেলপুরি।
ডিমওয়ালা এখানে।
এই বাদামগুলো খেতে ভালো, এই লাল বাদামগুলো।
দাও মাথা ঢোকাও, দাও একটা দাও। এটা নিলাম দিদি।